2 মাস হলো ডিভোর্স দিয়ে বাবার বাড়িতে এসেছি। বিয়েটা মা বাবার সিদ্ধান্তেই করেছিলাম। নিজের পছন্দকে ভুলে নিজের ভালোবাসাকে কবর দিয়ে বাবা মার সম্মান বাঁচাতে বাবা মার পছন্দে বিয়ে করেছিলাম। ছেলেরা অনেক বড় লোক, দেখতে শুনতে অনেক সুন্দর। সব কিছু দেখে বাবা মা বিয়ে দিতে আমাকে সময় নেয়নি, খুব তাড়াতাড়ি আমাদের বিয়ে দিয়ে দেয়। বিয়ের পর যখন স্বামী নিয়ে বাবার বাড়িতে আসতাম, তখন আমার স্বামী দুই হাত ভরে ফল মিষ্টি নিয়ে আসতো। তখন সে কি আদর, সবাই আমাকে অনেক ভালোবাসতো। আর এভাবেই কেটে গেল আমার বিয়ের 3টে বছর। খুব সুখের সংসার ছিল আমার, তবে সুখটা বেশি দিন সহ্য হলো না। এর মাঝেই জানতে পারি আমার স্বামীর পরকীয়ার কথা। তার অফিসের এক মেয়ে কলিগের সাথে তার পরকীয়া চলছে। তারা অনেক দিন একটা ফ্ল্যাটে স্বামী স্ত্রীর পরিচয় নিয়ে থাকতো। আর এসব কিছু জানার পর আমার মা বাবা ভাই অনেক ঝামেলা করে আমার হাজবেন্ডের সাথে। তখন আমার হাজবেন্ড বলে, আপনারা আপনার মেয়েকে নিয়ে যান এবং আমি ওকে ডিভোর্স দিতে চাই। কিন্তু আমি আমার হাজবেন্ডকে ডিভোর্স দিতে চাইনি। আমি তার সংসারটা করতে চেয়েছিলাম, তার হাতে পায়ে পর্যন্ত ধরেছিলাম। আমি বলেছিলাম, আমি তোমার সাথেই থাকতে চাই, তুমি শুধু ওই মেয়েটাকে তোমার জীবন থেকে সরিয়ে দাও। আমার বিশ্বাস ছিল আমার ভালোবাসায় আমার হাজবেন্ডকে আমি ভালো করতে পারবো। এখন থেকে আরও বেশি করে তার পছন্দ মতো চলার চেষ্টা করব। তাহলে হয়তো বা সে আমার দিকে আবারও ফিরে আসবে। কিন্তু আমার মা বাবা ভাই আমার হাজবেন্ডের সাথে থাকতে দিবে না বলে খুব বাজে ব্যবহার করতো তার সাথে। একটা সময় আমার পরিবার যখন কাবিনের কথা উল্লেখ করে, তখন আমার স্বামী এক সেকেন্ডও আর দেরি না করে সাথে সাথে ব্যাংক থেকে 10 লক্ষ টাকা আর একজন উকিলকে নিয়ে এসে আমাকে সে ডিভোর্স দিয়ে দেয়। কাবিনের টাকা হাতে পাওয়ার পর তারা অনেক খুশি ছিল। এরপর আমার ঠাঁই হয় আমার বাবার বাড়িতে। তারা আমার সাথে বেশ ভালো ব্যবহার করতো। কাবিনের 10 লক্ষ টাকার ভেতরে আমার বড় ভাই 5 লক্ষ টাকা নিয়েছিল তার ব্যবসা করার জন্য, আর বাকি টাকা মায়ের নামে রাখা হয়েছে ব্যাংকে। তারা আমাকে আবারও দ্বিতীয় বিয়ে দিতে চায়, কিন্তু আমি দ্বিতীয় বিয়ে করতে একদমই রাজি ছিলাম না। এটা নিয়ে আমার সাথে প্রতিনিয়ত অশান্তি করত। ডিভোর্স দিয়ে 2 মাস ভালো মতো পার হতে না হতে আমার মা বাবা এখন আমাকে খোঁটা দেয়, আমি নাকি আমার স্বামীকে ধরে রাখতে পারিনি, আটকে রাখতে পারিনি। আমার গাফিলতার জন্যই আমার স্বামী অন্য নারীর সঙ্গে পরকীয়া করেছে। এখন নাকি বসে বসে মা ভাইয়ের সংসার ধ্বংস করছি। তারা এখন আমার জন্য পাত্র নিয়ে আসে, যার একটা বউ আছে বা বউ মারা গিয়েছে বা ডিভোর্স হয়েছে। কিন্তু আমি তো এসব চাইনি। আমি চেয়েছিলাম কষ্ট হলেও আমি আমার স্বামীর সংসারটা করতে চেয়েছিলাম, কিন্তু এখন তারা সমস্ত দোষ আমার উপর চাপিয়ে দিচ্ছে। ডিভোর্সের আগে আমি শতবার তাদেরকে বলেছিলাম আমি আমার স্বামীর সংসারটা করতে চাই, সে যতই অপরাধ করুক একদিন না একদিন ঠিক হয়ে যাবে। কিন্তু তারা এখন এসব করছে, আমার জীবনটা তারা ধ্বংস করে দিয়েছে। কাবিনের টাকাগুলোও নিয়ে নিল। কাবিনের টাকা বড় কথা না, একটা মেয়ের বড় সম্পদ হলো তার স্বামী। আমার স্বামী থেকে তারা আলাদা করে দিল। আজকে যদি আমার পছন্দের ছেলেকে বিয়ে করতাম তাহলে হয়তোবা আমার জীবনে এত কষ্ট আসতো না। নিজের বাবা মার সম্মানের কথা ভেবে তাদের পছন্দ করা ছেলের সাথে বিয়ে করে আমার সংসারটা টিকিয়ে রাখতে পারলাম না। যে মা বাবার কারণে সংসারটা টিকিয়ে রাখতে পারলাম না, আজ সেই মা বাবাই আমাকে দেখতে পারে না। আমার পরিবারের সব লোক আমাকে প্রতিনিয়ত আমার সাথে চাকরানির মতো ব্যবহার করে। তাদের দেওয়া কথার খোঁটা, খাবারের খোঁটা, এসব অত্যাচার আমি আর নিতে পারছিলাম না। একদিন হঠাৎ করে আমাকে না জানিয়ে আমার মা বাবা ভাই এক বয়স্ক লোককে বাসায় নিয়ে আসে এবং তার সাথে আমাকে জোর করে বিয়ে দিয়ে দেয়। সেদিন আমি অনেক কান্না করেছিলাম, তাদের হাতে পায়ে ধরেছিলাম, কিন্তু তারা আমার কোনো কথাই শুনেনি। ইচ্ছা না থাকার সত্ত্বেও আমাকে এই সংসারটা করতে হয়। দ্বিতীয় বিয়ের 6 মাস পর আমি প্রেগনেন্ট হই। এখন আমার 4 মাসের একটা মেয়ে বাবু আছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার এই সংসারটাও আমার আর করা হলো না। আমার মেয়ের যখন 1 মাস বয়স, তখন আমার স্বামী গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যান। বর্তমান স্বামী ছিলেন একজন ট্রাক চালক। সে প্রতিনিয়ত নেশা করত। নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। স্বামী মারা যাওয়ার পর আমার আবার বাবার বাড়ির ঠিকানা হলো। সেখানে এক প্রকার চাকরানির মতোই থাকতাম। শ্বশুর বাড়ি যতই খারাপ হোক না কেন, স্বামীর বাড়ি ছেড়ে বের হলে বুঝতে পারবেন পৃথিবী কোথাও শান্তি নেই, সেটা নিজে বাবা মার কাছেও নেই। বিয়ের পর একটা মেয়ে সবার কাছ থেকে পর হয়ে যায়। বিয়ের পর মেয়ের বাবার বাড়িতে কোনো দাম থাকে না। বাবার বাড়ির ভাত যে কত দাম, সেটা যারা বাবার বাড়িতে আছে তারাই শুধু জানে।